দেড় যুগ ধরে লাইব্রেরির মাধ্যমে শিক্ষার্থীদের জ্ঞানের আলো ছড়াচ্ছেন সাদা মনের মানুষ বিকাশ চন্দ্র। ব্যক্তিগত উদ্যোগে তৈরি করা গ্রন্থাগারের মাধ্যমে গ্রামের শিক্ষার্থীদের ভিন্ন এক জানার দুনিয়া তৈরি করেছেন তিনি।
বই পড়ার শখ ও তরুণদের মাদক সহ অপরাধ জগৎ থেকে অভিযান গ্রন্থাগার ২০০৩ সালে চালু করেন বিকাশ চন্দ্র তরুণ। ডিগ্রি পাশ করে বিকাশ শিক্ষার্থী থাকার সময় নিজের বসত ভিটার ২ শতক জমিতে তৈরি করেন গ্রন্থাগার। তার এই গ্রন্থাগার দেড় যুগেরও বেশি সময় গ্রামের শিক্ষার্থী সহ সাধারণ মানুষের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের বৈদ্যর বাজার এলাকায় নিজ বাড়িতে সাদা মনের মানুষ বিকাশ তৈরি করেছেন এই গ্রন্থাগারটি।
শুরুতেই আমার বই কেনার তেমন সামর্থ্য ছিল না। আমাদের 50 থেকে 60টি বই ছিল আমার এই লাইব্রেরিতে। তো অনেক দাদা আমাকে গিফট করেছেন এই বই। বই গিফট করার কারণে আজ আমাদের এই লাইব্রেরিতে প্রায় 3500 বই আর কি চলমান আছে। এখান থেকে অনেক পাঠক সেবা পাচ্ছে অনেকেই।
শত কর্মব্যস্ততার মধ্যেও নিজ বাড়ির একটি কক্ষে গড়ে তুলেছেন এই শখের গ্রন্থাগার। গ্রামের তরুণ তরুণী, কিশোর কিশোরী সহ সব বয়সীদের চাহিদা অনুযায়ী বইয়ের সম্ভার রয়েছে এই গ্রন্থাগারে। আত্মজীবনী, ইতিহাস, কবিতা, সাহিত্যের উপরে প্রায় ৩,৫০০ বই রয়েছে এখানে। দেশ বিদেশে খবর পড়ার জন্য রয়েছে জাতীয় বিভিন্ন দৈনিক পত্রিকা। শুক্রবার বাদে প্রতিদিন গড়ে ১৫ থেকে ২০ জন শিক্ষার্থী সহ নানা বয়সী পাঠকের পদচারণায় মুখরিত থাকে গ্রন্থাগারটি।
ইতিহাস বা আরও অনেক বই আছে, সেসব বই থেকে আমি আমার যেসব দরকারি তথ্য সেসব আমি এখান থেকে নেই।
এখানে এসে বিনামূল্যে বই পড়তে পারি। এখানে অনেক ধরনের বই আছে, তার মধ্যে আমার বিজ্ঞান ভিত্তিক বইটা অনেক পছন্দ।
স্থানীয় কৃষকরাও কৃষিভিত্তিক বই পড়ে জ্ঞান পেয়ে তাদের চাষাবাদে প্রয়োগ করে পাচ্ছেন সুবিধা।
কৃষি বিষয়ে যে আছে বই আছে বিজ্ঞাপন, এটা দেখি দেখি এখানকার কৃষি বিষয়ে যে লেখা আছে এটা নিয়ে আমি যা আবার মাঠে আমি চর্চা করি। এই চর্চায় সার থেকে শুরু করিয়া বীজ কীভাবে রোপণ করে এটাই আর কি। যাই হোক, আল্লাহর রহমতে আমি এই যে বইয়ে দেখি করি, এইটা সফলতা আমি অনেক হয়ে গেছি।
যাদের বই কেনার সামর্থ্য নাই, যারা বাইরে থেকে বই কিনে নিয়ে আসতে পারে না, এই বইগুলো এখান থেকে পড়াশোনা করে তারা ভালো রেজাল্ট করে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করতেছে এবং ভালো চাকরি তারা সুযোগ পেয়েছে।
অবসর সময় গ্রামে গ্রামে বই পড়ার উৎসাহ দিয়ে থাকেন গ্রন্থাগারের পরিচালক বিকাশ।
গ্রন্থাগারটি প্রায় ১৮ বছর ধরে এলাকার মানুষের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে আসছে। তো তাদের পাঠক সংখ্যা উল্লেখযোগ্য। এই অভিযান, তরুণের অভিযান পাঠাগারটি আমি ব্যক্তিগতভাবে ভিজিট করেছি এবং সেখানে সরকারি কিছু অনুদান ইতিপূর্বে দেওয়া হয়েছে, সেই টাকা দিয়ে তারা অবকাঠামোগত উন্নয়নের কাজ শুরু করেছে।
গ্রামের শিক্ষিত মানুষকে জ্ঞান চর্চায় বেগবান করেছে এই গ্রাম পাঠাগার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।